হ্যালো ফ্রেন্ড, আপনারা দেখছেন all tips Monalisa. শরীর সুস্থ রাখতে, স্বাস্থ্যকর থাকতে চিকিৎসকেরা রোজ বাদাম খাওয়ার পরামর্শ দেন। আমন্ড বা কাঠবাদাম স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। যেসব মানুষের অ্যালজাইমার আছে সেক্ষেত্রে আমন্ড বা কাঠবাদাম খাওয়া খুবই ভালো। ভিটামিন ই এবং পটাশিয়াম থাকার ফলে স্মৃতিশক্তি বৃদ্ধি করতে সাহায্য করে আমন্ড বাদাম। এছাড়াও আমন্ড বাদামের একাধিক পুষ্টিগুণ রয়েছে। এই আমন্ড বাদাম কেন খাবেন, কিভাবে খাবেন জানার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আপনি যদি আমার চ্যানেলটিতে ফার্স্ট টাইম ভিজিট করছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন করে দিন। অবশ্যই অল অপশানটিতে একটি ক্লিক করে রাখুন আমার নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। কাঠবাদাম পুষ্টিগুণে সমৃদ্ধ একটি খাদ্য, যা আমাদের স্বাস্থ্যের জন্য বহুমুখী উপকারিতা প্রদান করে। এতে উপস্থিত ভিটামিন ই, ম্যাগনেসিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট হৃদযন্ত্রের সুস্থতা বজায় রাখতে সহায়তা করে। কাঠবাদামে থাকা ম্যাগনেসিয়াম রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে, যা টাইপ টু ডায়াবেটিস প্রতিরোধে উপকারী। উচ্চ প্রোটিন ও ফাইবার সমৃদ্ধ কাঠবাদাম খিদে নিয়ন্ত্রণে সহায়তা করে, ফলে ওজন কমাতে সহায়তা করে। ভিটামিন ই সমৃদ্ধ কাঠবাদাম চোখের স্বাস্থ্য রক্ষা করে এবং লেন্সের স্বাভাবিক পরিবর্তন প্রতিরোধ করে। কাঠবাদামে থাকা ফাইবার হজম প্রক্রিয়া উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য কমাতে সহায়তা করে। এতে উপস্থিত ক্যালসিয়াম হাড়ের গঠন মজবুত করে এবং অস্টিওপোরোসিস প্রতিরোধে সহায়তা করে। কাঠবাদামে থাকা ফ্ল্যাভোনয়েড ত্বকে পুষ্টি যোগায় এবং বার্ধক্যের লক্ষণ কমাতে সহায়তা করে। এল কার্নিটাইন এবং রিবোফ্লাভিন মস্তিষ্কের কোষের বৃদ্ধিতে সহায়তা করে, ফলে স্মৃতিশক্তি উন্নত হয়। ফলিক অ্যাসিড সমৃদ্ধ কাঠবাদাম ভ্রূণের সুস্থ বিকাশে সহায়তা করে এবং জন্মগত ত্রুটি প্রতিরোধে সহায়তা করে। উচ্চ ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ কাঠবাদাম কোলন ও স্তন ক্যান্সারের ঝুঁকি কমাতে সহায়তা করে। কাঠবাদামে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে, ফলে উচ্চ রক্তচাপের ঝুঁকি কমায়।
Kath badam তেল ত্বকে মালিশ করলে রক্ত সঞ্চালন বাড়ে এবং ত্বক উজ্জ্বল ও মসৃণ হয়। ভিটামিন ই সমৃদ্ধ কাঠবাদাম চুলের বৃদ্ধিতে সহায়তা করে এবং চুলের পতন রোধ করে। কাঠবাদামে প্রোটিন, ফ্যাট এবং কার্বোহাইড্রেট রয়েছে, যা শরীরকে দ্রুত শক্তি প্রদান করে। কাঠবাদামে থাকা ম্যানোস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়াতে এবং খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে সহায়তা করে। সুস্থ থাকার জন্য প্রতিদিন সকালে খালি পেটে আট থেকে দশটি ভেজানো কাঠবাদাম খাওয়া উপকারী। তবে অতিরিক্ত পরিমাণে খেলে ওজন বৃদ্ধি বা হজমের সমস্যা হতে পারে, তাই পরিমিত পরিমাণে খাওয়া উচিত। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় অবশ্যই একটি লাইক করবেন, ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।